আসসালামু আলাইকুম দর্শক, এখানে এক পেয়ার সুপার কোয়ালিটি রেসার আছে। নটটা হচ্ছে একটু বয়স্ক, মাদিটা অ্যাডাল্ট। তো যাই হোক, এই পেয়ারটা খুবই ভালো একটা পেয়ার, সারাসারি লাইনের রেসার। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করবেন। এই পেয়ারটার আজকের বাজারে দাম পড়বে মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলে এই সুপার কোয়ালিটি এক পেয়ার রেসার কবুতর সংগ্রহ করতে পারবেন। খুব সেরকম রেসার, যারা বাচ্চা কাচ্চা নিয়ে রেস করাতে চান তাদের জন্য এই পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করবেন। সেরকম কোয়ালিটি, একবারে সুপার কোয়ালিটি। ঠিক আছে ভাই, যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার মিলি পাইক রেসার এক পিস নর আছে। এটা হচ্ছে নতুন একটা ক্লাবের কবুতর। ওর নতুন ক্লাবটা হচ্ছে BRPEN মনে হয়, না হ্যাঁ এরকমই হবে। তো যাই হোক, এই নটটা যদি কারো পছন্দ হয়, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। এই নটটার দাম পড়বে মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা। খুব হাই কোয়ালিটি একটা নর, সেরকম একটা নর। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 2500 টাকা।